Hello guys, আসসালামু আলাইকুম। This is Imran and welcome back to another video. এখন আমি আর কোনো ব্লগ করব না, আজ আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিব। সেই চ্যালেঞ্জটা হলো, আমরা অনেকে লুডো খেলে থাকি, যে লুডো কিংয়ের একটা কম্পিউটার অপশন আছে, যারা কম্পিউটারের সাথে খেলে, সেখানে একটা র্যাশ মোড আছে। ওই র্যাশ মোড খেলে যারা ফার্স্ট হতে পারবেন তারা, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, মোবাইল রিচার্জ। পুরস্কার হচ্ছে মোবাইল রিচার্জ। অবশ্যই কোনো এডিট করে চলবে না, এডিট যারা করবে তাদের পুরস্কার হবে না, পুরস্কারের ব্যবস্থা করা হবে না। আর যারা যারা ফার্স্ট হতে পারবেন তারা অবশ্যই ভিডিওটি আমার কমেন্ট সেকশনে দিবেন, আমি ভিডিওটি দেখে তাদের পুরস্কার ব্যবস্থা করতে পারবো। যেহেতু একজনের দিব, তাই যদি একের অধিক হয় তাহলে লটারির মাধ্যমে তাকে বিজয়ী ঘোষণা করা হবে। So let's go to the video.